আসসালামু আলাইকুম। তো আমি আছি আপনাদের সাথে রনি জাহান। আজকে আমি নিউ ইয়র্ক সেশনে ট্রেড করার জন্য বসে আছি। আর এখন সেশন টাইম শুরু হতে আরও পঞ্চাশ মিনিট বাকি। তো আমি চারটা পেয়ার নিয়ে বসছি। চারটা পেয়ারের মধ্যে ইউরো ইউএসডি, তারপরে gold, G B P U S D, U S oil. তো দেখি কোনটাতে কি করা যায়। চারটাতেই ভালো সিচুয়েশন মনে হইলো ট্রেড করার মতো। তো অপেক্ষা করতে হবে অনেক, ঠিক আছে। তো আসলে ট্রেডিং বিষয়টা হলো এরকম যে এখানে অনেক ধৈর্য রাখতে হয়, অনেক সময় নিয়ে অপেক্ষা করতে হয়। তো যাই হোক, দেখি কি করা যায়, ঠিক আছে। হয়তোবা ভিডিওটা এতটা লং করতে পারবো না, মানে এন্ট্রি যখন নিব ওই পর্যন্ত হয়তো করতে পারবো কিনা জানি না, ঠিক আছে। আরও পঞ্চাশ মিনিটের মতো যেহেতু বাকি আছে। তো আমার আসলে মনিটর একটা তো মানে মোটামুটি বড় সাইজেরই, তো এটার মধ্যে আসলে চারটা মার্কেট, চার পাঁচটা মার্কেট একসাথে এইভাবে রাখি, মানে অ্যানালাইসিস কইরা রাখি, মানে দেখি যখন এই সিচুয়েশন হয় এন্ট্রি নেওয়ার মতো নিয়ে নেই। তো গোল্ডে সেলিং চললো কয়েকদিন, পরে একটা এক দুইটা বাইং ট্রেড ছিল, বাইং ট্রেড নিছি। এখনো আজকেও মনে হয় যে দেখা যাক বাইং এর দিকে খেয়াল আর কি। তো আসলে যেখানে আমার এন্ট্রি পয়েন্ট এটা ট্যাপ করার পর ওইখানে কি সিচুয়েশন তৈরি করে আসলে ওইটাই আমার দেখার বিষয়, ঠিক আছে। ওইটা দেখবো, ওইটা দেখে যদি মনে হয় না এখানে ট্রেড নেওয়ার মতো তাহলে নিব আর কি। শুধু এন্ট্রি পয়েন্ট ট্যাপ করলেই যে ট্রেড নিয়ে নেই এরকমটা না, আমি লোয়ার টাইম ফ্রেমে যা দেখি যে আসলে এন্ট্রি যখন ট্যাপ করছে তখন মানে কি তৈরি হইতেছে আসলে, ঠিক আছে। তো আপনাদের এরকম টাইপের অনেক ভিডিও নিয়ে আসবো, অনেক টিপস, ঠিক আছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে একটু আগ্রহ পাই আর কি ভিডিও করার জন্য। এই যে দেখেন কেমন একটা টাইমের মধ্যে ভিডিও করতেছি এখন, কিন্তু পুরোপুরি মানে বিশাল একটা অপেক্ষার মধ্যে আছি আর কি। আর অনেক প্রেশারের মধ্যে, তারপরেও আপনাদের সাথে কথা বলতেছি, তো এটা একটু চিন্তা করে দেখেন, ঠিক আছে। আর যাদের আসলে ফান্ড নিয়ে প্রবলেম, ঠিক আছে, ওদের জন্য আমার অনেক টিপস আছে। এটা আসলে সবাই হয়তো ওইভাবে বলে না, কিন্তু আমি বলবো ইনশাল্লাহ। যাদের মানি নিয়ে প্রবলেম আছে, ঠিক আছে, টাকা পয়সা নিয়ে প্রবলেম, কিন্তু ট্রেডিং ভালো পারেন, ঠিক আছে, তো ওদের জন্য আমি অনেক টিপস দিব। আর আমার চ্যানেলে নিউজ নিয়ে, নিউজ ট্রেডিং নিয়ে অনেক ভিডিও আসবে। এখনও আমি ওই ওই ভিডিওগুলো স্টার্ট করি নাই, ঠিক আছে। তো আমি নতুন একটা প্লে লিস্ট বানাবো, ওটা হবে নিউজ ট্রেডিং নিয়ে। তো যারা ট্রেড করেন মূলত তারা মানে নিউজ সম্পর্কে অনেক আইডিয়া রাখতে হবে, শুধু এই টেকনিক্যাল অ্যানালাইসিস জানলেই যে ভালো ট্রেডার হয়ে যাবেন এরকম না, ঠিক আছে। আপনার ফান্ডামেন্টালের ব্যাপারটাও অনেক মনোযোগ দিতে হবে, কারণ মার্কেট কিন্তু নিউজের উপরে অনেক ডিপেন্ড করে। যেমন এমন কিছু নিউজ আছে এটা আপনার এক মাস বা কয়েক মাস ব্যাপী এটা এটার ইফেক্ট থাকে। তো এগুলো আমি স্টেপ বাই স্টেপ নিয়ে আসবো আপনাদের কাছে, ঠিক আছে। তো নিউyork সেশন শুরু হইতে প্রায় আরও অনেকক্ষণ বাকি, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো বাকি আর কি। আর আমি সেশন নিয়ে অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, সেশন, তারপরে কিল জোন, হ্যাঁ। তো আমি মূলত সুইং ট্রেড করি, আর সেশনে ভালো এন্ট্রি পাইলে তো ওইটা ট্রেড করি আর কি, হ্যাঁ। তো এই বিষয়ে আপনাদেরকে ডিটেলস বলবো, আপনারা ভিডিওগুলোতে একটু লাইক করেন, ঠিক আছে, তাহলে আসলে ভিডিও করার আগ্রহ পাই, নয়তো এত এত ব্যস্ততার মধ্যে আসলে ভিডিও তৈরি করার জন্য মানে সময়টা বের করা আমার খুবই টাফ হয়ে যায় আর কি, ঠিক আছে। আচ্ছা, তো আপনাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে। তো আমার এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করা আসলে প্রবলেম, আর যদি আমি ট্রেড করার সময় সুযোগ পাই ভিডিও ক্যাপচার করার তাহলে করব। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।